সম্মানিত মেহমান বৃন্দ কিন্তু সকলে চলে আসছে, প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা সবাই কিন্তু উপস্থিত। অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ মূল কার্যক্রম কিন্তু শুরু হয়ে যাবে। আমরা সকলেই ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে ইনশাআল্লাহ কোরআন শুনবো। মুফাসসিরিন কেরাম থেকে যে কথাগুলো রায়াত হয়েছে এবং বর্ণনা করা হয়েছে সেই কথাগুলো ওলামায়ে কেরাম আপনাদেরকে শোনাবেন। আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিস থেকে বর্ণনাগুলো শোনানো হবে ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে শুনবেন সকলেই। আমরা কোন নবীর উম্মত বলেন তো দেখি? কোন নবীর উম্মত?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। যেই নবীর জীবনে কোনো গুনাহ ছিল না, তেষট্টি বছর বয়সের মধ্যে তিনি একটা মিথ্যা কথা বলেন নাই। সুবহানাল্লাহ। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এমন কোন বীর পুরুষ, এমন কোন নেতা, এমন কোন লিডার বলতে পারবে যে আমি জীবনে একটা মিথ্যা কথা বলি নাই? বলতে পারবে কিন্তু আমার আপনার leader the prophet Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর শ্রেষ্ঠ লিডার, পৃথিবীর শ্রেষ্ঠ নবী, পৃথিবীর শ্রেষ্ঠ প্রফেট, পৃথিবীর শ্রেষ্ঠ রাসূল, পৃথিবীর শ্রেষ্ঠ নবী, যাকে না বানাইলে আল্লাহ তাআলা এই আসমান জমিন কিচ্ছুই আল্লাহ তাআলা তৈরি করতো না।
না।
সুবহানাল্লাহ। যার মর্যাদা কত বড়, তার দরজা কত বড়, তার পাওয়ারটা কত, সে যদি আঙ্গুলের ইশারা দেয় আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়। সুবহানাল্লাহ। এমন পাওয়ারফুল নেতা পৃথিবীতে আছে নাকি বলেন? পাওয়ারফুল নেতা নাই। কিন্তু আমার আপনার পয়গাম্বারের শাহাদাত আঙ্গুল দিয়া আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়। এই হাতেরই পাওয়ার এত। এখানে কোনো ইলেকট্রিসিটি নাই, এখানে কোনো ইলেকট্রিসিটি নাই, এখানে কোনো অন্য কিছু নাই। দেখা যাইতেছে যে সব কিছু উপেক্ষা করে আমার আপনার পয়গাম্বার হাতের আঙ্গুলের ইশারা দিয়া চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দিতে পারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? অল্প না বেশি? যাই হোক, আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা এসে গেছেন। আমরা একটু তাকবীর দিই। নারে তাকবীর, নারে তাকবীর। দুর্গাপুর খামারগাতি দারুস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে প্রধান বক্তাকে লাল গোলাপের শুভেচ্ছা। তবে আমরা প্রধান বক্তাকে ইনশাআল্লাহ আমরা আমন্ত্রণ করে নিলাম এবং তাকে আমরা গ্রহণ করে নিলাম। তিনি আসলো, তার আশাকে আমরা welcome জানালাম ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন হুজুরের মুখে থেকে অত্যন্ত মূল্যবান তাকরীর যেন আল্লাহ তাআলা বের করে দেন, সেজন্য আমরা সকলেই দোয়া করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই কবুল করে নিন। আজকের মাহফিলের প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা সকলকেই যেন আল্লাহ তাআলা কবুল করে নিন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ইতিমধ্যে কিন্তু প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা দুইজনই কিন্তু আমাদের কাছে প্রেজেন্ট এবং উপস্থিত আছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সুস্থ মোতাবেক এখনো পর্যন্ত আমাদের কাছে আইনিয়া পৌঁছে দিয়েছেন। এখানে আল্লাহর রহমত, বরকত, অশেষ রহমত ছাড়া কোনো কিছুই না।
ঠিক না বেঠিক? যে কথা বলতেছিলাম যে সেই নবীর উম্মত হতে পেরে আমরা সকলে কি অত্যন্ত খুশি। কারণ প্রথমেই তো বললাম যে আঙ্গুলের ইশারায় কি করে আকাশের চন্দ্রকে দ্বিখণ্ডিত করে। শুধু কি তাই, তিনি যদি শরীয়তে কোনো কিছু হ্যাঁ বলে, হ্যাঁ ইয়েস, সে যদি মনসম্মতি জানায় শরীয়তে সেটা হালাল হয়ে যায়। সুবহানাল্লাহ। গরু খাওয়া কি বলেন তো দেখি, গরুর গোশত খাওয়া কি, শুকরের গোশত খাওয়া যাবে? হারাম না? এটা শিখছি কোথার থেকে? রসুলের থেকে, আল্লাহ এবং রসুলের থেকে, আল্লাহ এবং রসুলের থেকে। সে যদি শরীয়তে কোনো জিনিস বলে হ্যাঁ কিংবা ইয়েস বলে, বলার সাথে সাথে আল্লাহ শরীয়তে সেটা হালাল করে দেয়। সুবহানাল্লাহ বলে। আমার আপনার পয়গাম্বার যদি শরীয়তে কোনো জিনিস যদি হারাম কিংবা না বলে দেয়, নো বলে দেয়, তাহলে শরীয়তে সেটা হারাম হয়ে যায়। সুবহানাল্লাহ। মদ খাওয়া হালাল না হারাম? আমার আল্লাহ হারাম ঘোষণা করছে আমার নবীর মাধ্যম দিয়া। সুবহানাল্লাহ বলেন। শুধু কি তাই, হ্যাঁ বললে হালাল হয়ে যায়, না বললে হারাম হয়ে যায়। আমার নবী যদি পাটা জমিনে থেকে একটু উপর দিকে তোলে, আল্লাহ পাক আমার আপনার পয়গাম্বারকে দুনিয়াতে রাখে না, দুনিয়াতে রাখে না, যেখানে শত হাজার হাজার মিলিয়ন বিলিয়ন কোটি মাইল দূরে সপ্তম আসমানের উপরে, সপ্তম আসমানের উপরে আরশে আজিমে ডান পা তোলার সাথে সাথে পৌঁছে যায়। সুবহানাল্লাহ বলেন। ও বন্ধুরা আমার ভাইরা, ও পদ্মার আড়ালের মা বোনেরা, এমন নবীর ভালোবাসা আমাদের সকলের দরকার আছে না নাই? সকলের দরকার। এই রসুলের বাড়ির সাথে মহাব্বত আমার আপনার যার বেশি হয়ে যাবে, আল্লাহ পাক কাল কঠিন কিয়ামতের ময়দানে আমার রসুলের সাথে জান্নাতে থাকার তৌফিক দান করে দিবে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ও বন্ধুগণ আমার ভাইরা, ও পদ্মার আড়ালের মা বোনেরা, আমি অল্প টাইম অল্প টাইমের মধ্যে আপনাদেরকে একটা ঘটনা শোনাবো। সেই ঘটনাটা হলো আম্মাজান হযরতে আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কিছু কথা আপনাদেরকে শোনাবো। যেহেতু সময় সংক্ষিপ্ত, অল্প টাইমের মধ্যে শোনাবো ইনশাআল্লাহ। ধৈর্য ধারণ করে থাকবেন তো ইনশাআল্লাহ। ও বন্ধুগণ আমার ভাইরা, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনার কয়েকজন বালিকা আসিয়া ডাক দিয়া বলতেছে, আম্মু গো, ও আম্মু, আপনি একটু রসুল সম্পর্কে আমাদেরকে একটু খুলে বলেন না। আমাদের এলাকায়, আমাদের দেশে মা বোনদের কাছে যখন মানুষ যায়, কিংবা ছোট্ট ছোট্ট মেয়েরা যখন কোনো ভাবি কিংবা চাচির কাছে যায়, চাচির কাছে যাওয়ার পরে কিন্তু তারা গল্প শুরু করে দেয়, স্টার স্টার তারপর স্টার জলসা, জি বাংলার গল্প করে কি করে না, নাটক ফাটকের গল্প করে কি করে না? কথা বলেন না কেন? জানেন না নাকি? কিছু বলতে গেলে তাদের যদি বলা হয় গল্প করো, তখন সুন্দর করে জি বাংলা সিনেমায় কি হয়, তারপরে স্টার জলসা টিভিতে কি হয় সেই বর্ণনা করা শুরু করে দেয়। কিন্তু দেখেন মদিনার ছোট্ট ছোট্ট বালিকারা যাইয়া, আম্মা জান, আমাদের পৃথিবীর সমস্ত উম্মত উম্মতানির হলো আম্মা, যাকে বলা হয় উম্মাহাতুল মুমিনিন, আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের সকল মানুষের কি আমা কিংবা আম্মা, আম্মু। ও বন্ধুরা, ভাইরা, মদিনার ছোট্ট ছোট্ট বালিকারা যাইয়া আমাদের আম্মু আয়েশাকে ডাক দিয়ে বলে, মা আয়েশা, আপনি একটু সুন্দর করে আমাদেরকে রসুল সম্পর্কে আমাদেরকে একটু জানান, আমরা একটু রসুল সম্পর্কে জানতে চাই। এমন সময় রসুল সম্পর্কে জানতে চাওয়ার যখন কথা বলে, এমন সময় আম্মু ডাক দিয়ে বলে, ও মদিনার বালিকারা, রসুল সম্পর্কে তোমরা কি শুনতে চাও? মদিনার বালিকারা ডাক দিয়া বলে, আম্মু গো, আমরা শুনতে চাই যে ইউসুফ নবী নাকি খুবই সুন্দর ছিল, আমরা জানতে চাই রসুলই বেশি সুন্দর নাকি ইউসুফ নবী বেশি সুন্দর? প্রশ্ন আছে না নাই? এই প্রশ্নটা কি আপনাদের না? আপনাদেরও তো। রসুল বেশি সুন্দর নাকি ইউসুফ নবী বেশি সুন্দর? মদিনার বালিকারা এই প্রশ্ন করার পরে, মদিনার বালিকারা এই প্রশ্ন করছেন, করার পর আমার আপনার আম্মু কি ডাক দেয়া বলছে জানেন নাকি গো বাবা? আম্মু ডাক দেয়া বলে, মদিনার বালিকারা তাহলে শুনে না, শুনে না, ইউসুফ নবীর চেহারা দেখে কি করছিল তোমরা কি জানো নাকি? মদিনার বালিকারা ডাক দেয়া বলে, হ্যাঁ শুনছি। ইউসুফ নবীর চেহারা দেখিয়া চল্লিশ জন দাসী আনার ফল কাটতে তারা হাতের আঙ্গুল কেটে ফেলেছিল। বলে কেন? বলে তার চেহারা দেখে। বলে হাতের আঙ্গুল কাটছিল, তারপরে কি কোনো কিছু করছিল নাকি? এমন সময় আম্মু ডাক দিয়া বলে, ও বালিকারা বলো, তারপরে কিছু করছিল নাকি? বালিকারা ডাক দিয়া বলে, না না আম্মু গো, তারা শুধু হাতের আঙ্গুলই কেটেছিল। আম্মু ডাক দিয়া বলে, মদিনার বালিকারা শোনো শোনো শোনো, ইউসুফ নবী।